আপনাদের একটা গল্প বলি। গল্পটি হচ্ছে এক কৃষকের। সেই কৃষকের একটা ঘোড়া ছিল। তো একদিন হঠাৎ করে তার ঘোড়াটা বনের মধ্যে পালিয়ে গেছে। তো গ্রামের আশেপাশের মানুষজন বলল, হায় হায়, তোমার একটা মাত্র ঘোড়া ছিল, সেটাও হারিয়ে গেল, তোমার সাথে খারাপ হয়ে গেল, তোমার ব্যাড লাক। তার বেশ কিছুদিন পর সেই ঘোড়াটাই বন থেকে আরও বেশ কিছু ঘোড়া নিয়ে আবার সেই কৃষকের কাছে আসলো। তখন আশেপাশের মানুষজন বলল যে, বাহ, দেখো তোমার কি ভালো ভাগ্য যে তুমি একটা ঘোড়ার সাথে আরো অনেকগুলা ঘোড়া পেয়েছো। তো কৃষক বলল যে, হ্যাঁ, এর এমনটাই তো হলো। তার বেশ কিছুদিন পর সেই কৃষকের ছেলে ওই যে অনেকগুলা ঘোড়া ছিল, সেই ঘোড়াগুলোর সাথে খেলা করতে গিয়ে তার পা ভেঙে গেল। তো আশেপাশের মানুষজন বলতে লাগলো যে, ঘোড়াগুলা তোমার জন্য আসলেই ব্যাড লাক, দেখো ঘোড়াগুলার কারণে তোমার ছেলের পা ভেঙে গেছে। তো কৃষক বলল যে হয়তোবা। এর ঠিক বেশ কিছুদিন পরে হঠাৎ করে সেই দেশে একটা ঘোষণা আসলো যে যত যুবক ছেলে আছে তারা হচ্ছে মিলিটারিতে জয়েন করতে হবে এবং তাদের সবার নাম লিস্টি করে তাদেরকে হচ্ছে মিলিটারিতে, তাদের সেনাবাহিনীতে যোগদান করলো। তো ওই যে কৃষক যার ছেলে, তার ছেলে যে পা ভেঙে গেছে, সেই কারণে সেই ছেলেকে সেই লিস্ট থেকে বাদ দেওয়া হলো। তো এই কারণে অনেকেই গ্রামের মানুষ, বাহ, দেখো তোমার ছেলে কত লাকি, তার পা ভেঙে যাওয়ার কারণে সে এখন অসুস্থ, এই কারণে সেনাবাহিনীতে তাকে যোগ দিতে হয়নি, তোমার ছেলে তোমার কাছেই আছে। তো এইভাবেই আসলে চলতে থাকে বিষয়গুলা। তো এই গল্পটা আপনাদের বলার একটি একটা কারণ, সেটা হচ্ছে কি, আমাদের জীবনে এই ইফেক্টটা, এই যে কৃষকের সাথে যা ঘটছিল যে বিষয়টা, সেই ইফেক্টটা আমাদের প্রত্যেকেরই জীবনের সাথে আছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। এবং এটা এই বিষয়টা বোঝার বিষয় হচ্ছে যে আমাদের জীবনে ভালো যে যেটা ঘটে সেটাও যে একদম চিরস্থায়ী অনেক দিন থাকবে বিষয়টা এমন না। আবার একটা মন্দ ঘটে গেল আমাদের সাথে, একটা খারাপ কিছু ঘটে গেল, আমরা একটা অপ্রাপ্তিতে ভুগছি, এই এই জিনিসটা, এই সময়টাও আসলে লং লাস্টিং না, অনেক দিন থাকবে তা না, ঠিক কেটে যাবে। ওই ওই যে ওই কৃষকের মতো, যখন তার একবার মন্দ বা ভাগ্য ঘটছে, ভাগ্যের সাথে মন্দ ঘটছে, একবার ভাগ্যের সাথে ভালোটা ঘটছে, ঠিক এরকমই দিন, দিনের পরে রাত, রাতের পরে দিন, এভাবেই আমাদের জীবন। তো আমি এই গল্পটা আপনাদের বলার একটাই কারণ, সেটা হচ্ছে কি, জীবনে আসলে হতাশ হবেন না। আপনার সাথে আজকে খারাপ কিছু হচ্ছে, আপনি আজকে হতাশায় আছেন, ঠিক একটা সময় হতাশা কেটে যাবে, একটা সময় ভালো সময় আসবে। আবার আপনি এখন অনেক ভালো সময়ে আছেন, আপনার দাম্ভিকতার কিছু নেই, অহংকারের কিছু নেই। এই ভালো সময়টা সারা জীবন থাকবে না, আপনাকে কখনো কখনো খারাপ সময়ের মোকাবেলা করতে হবে। তো অহং মানে খুব ভালো সময় থাকলেই যে অহংকারী এবং দাম্ভিকতাপূর্ণ জীবন কাটাতে হবে, বিষয়টা এরকম না। স্বাভাবিক থাকুন, ন্যাচারালকে গ্রহণ করুন, প্রকৃতি আপনাকে যা দিচ্ছে তা মেনে নিন এবং সেটা মেনে নিয়ে এই জীবনকে কাটান। জীবন একটাই, সেটা সকলের সাথে ভাগাভাগি করে কাটানোর চেষ্টা করুন। আশা করি গল্পটা এবং তার মূল বিষয়টা আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো এরকম আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে আপনারা সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।